নমস্কার, Tapasi Rannaghar এ সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আজ আমি করব পরোটা। পরোটাটা করব একটু নতুনভাবে। এই পরোটাটা খেতে কিন্তু হয় দারুণ, টক টক আর একটু মিষ্টি মিষ্টি লাগে, আর একটু ঝাল ঝাল, খেতে অসাধারণ লাগে। আমি এখানে দুটো মাঝারি সাইজের টমেটো দেখুন সিদ্ধ করে নিয়েছি। এইখানে বোটার দিকটা কিন্তু আমি আগে ফেলে দিয়েছি, ওই অংশটা শক্ত থাকে তাই। তাহলে চলুন ভিডিওটা আমি শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আমি প্রথমে টমেটোগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার উপরে চোকলাটা ছাড়িয়ে নেব। এই চোকলাটা ছাড়িয়ে না নিলে পরোটার মধ্যে শক্ত শক্ত থাকবে, তার জন্য চোকলাটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আমি এবার একটা এরকম কাঁটা চামচের সাহায্যে টমেটোগুলো এরকম করে ম্যাশ করে নেব, একদম ভালোভাবে মিহিভাবে, যেন কোনো গোটা গোটা না থাকে। গোটা গোটা থাকলে পরোটার মধ্যে গোটা গোটা থাকলে বেলতে অসুবিধা হবে। তাই আপনাদের কাছে ম্যাশ করা কিছু থাকলে ম্যাশ করা জিনিস দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আমি এভাবে কাঁটা চামচের সাহায্যেই ম্যাশ করে নিচ্ছি। দেখুন টমেটোটা টমেটোটা কিন্তু আমার কাঁটা চামচের সাহায্যে ভালো করে ম্যাশ হয়নি, আমি একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আপনাদেরও যদি এরকম অসুবিধা হয় তাহলে মিক্সিতে একটু পেস্ট করে নেবেন, এরকম একটা স্মুথ পেস্ট হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন এক বাটি আটা। আপনারা ময়দা দিয়েও করতে পারেন। এবার আমি আরও কিছুটা আটা আমার লাগবে। দেখুন পুরো হাফ বাটি দিচ্ছি না, হাফ বাটি থেকে আরেকটু কম দিচ্ছি। আমি প্রথমে মেখে নেব, তারপরে আবার লাগলে কিন্তু দেব। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। যেহেতু টক টক লাগবে, টমেটো দিয়েছি, তার জন্য কিন্তু একটু চিনি দিতেই হবে, না হলে কিন্তু খেতে পারবেন না। দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিচ্ছি হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আপনাদের ঘরে ছোট বাচ্চা থাকলে আপনারা লঙ্কার গুঁড়োটা স্কিপ করবেন, বাদ দিয়ে দেবেন, কারণ বাচ্চারা খেলে খেতে পারবে না। আর এভাবে টমেটো দিয়ে পরোটা করলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে ভালোই বাসে। তাহলে আমি এবার এটা মেখে নেব। আমি কিন্তু এখানে আর কোনো জল এখন দেব না, প্রথমে এই টমেটোটা দিয়েই মাখবো। আমি কিন্তু দেড় বাটি দুটো টমেটোর আমি দেড় বাটি আটা নিয়েছি। দেখুন আমি এখানে দিয়ে দেব দুই টেবিলের চামচের মতো সর্ষের তেল। আপনারা সাদা তেল ব্যবহার করতে পারেন, আমার কাছে সাদা তেল নেই তাই আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে মাখবো। দেখুন আটাটা ঠিক আমি এরকম মেখেছি। তবে আমি এখন ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে কিন্তু এই যে যে চিনি দিয়েছি, চিনিটা গলে কিন্তু আরেকটু নরম হয়ে যাবে। প্রথমে যদি আমি আরও নরম করে মাখি তাহলে চিনি গলে কিন্তু আরও বেশি নরম হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার নিয়ে নিয়েছি একটা থালা, আর দেখুন নিয়েছি একটা ডিম। এবার ডিমটা আমি প্রথমে ফাটিয়ে নিচ্ছি। আমি এখানে দুটো ডিম নেব। এই ডিমটা কিন্তু এরকম থালাতেই কিন্তু ফেটাতে হবে, বাটিতে ফেটালে কিন্তু হবে না। দিচ্ছি এখানে পরিমাণ মতো নুন, সামান্য একটু এখানেও লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করব না, তাই একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ আছে, আমি পুরোটা দেব না, হাফটা দেবো আর হাফটা আমার থাকবে। এই দেখুন, এবার একটা কাঁটা চামচ দিয়েই আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি দেখুন ধনে পাতা ভালো করে বেছে ধুয়ে রেখেছি। এবার এই পাতাগুলো এভাবে ছিঁড়ে দিয়ে দেব, ডাঁটিগুলো কিন্তু দেব না, পাতাগুলোই শুধু দেব। আর এই পাতাটা না আমার খুব কচি, একটু একটু ডাঁটি গেলেও অসুবিধা হবে না। যদি বড় গাছ হতো তাহলে কিন্তু ডাঁটি একদমই দেওয়া যাবে না, ডাঁটিটা যেন মোটা মোটা ডাঁটি হলে সেট হবে না ভালো, ফুটো ফুটো হয়ে যাবে পরোটাটা, তার জন্য। এবার এগুলো দিয়েও আমি আবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ডিমটা আমি সাইডে সরিয়ে নিচ্ছি। এবার দেখুন আটাটা আবার নিয়ে নিয়েছি, আমি আরেকটু এবার মেখে নেব। ভালো করে আমি আরেকটু মেখে নিয়েছি। এবার লেচি কেটে নেব। আমি এই দেখুন খুব বড় সাইজের লেচি কাটবো না, এরকম সাইজের লেচি আমি কেটে নিচ্ছি। যেরকম সাইজের লেচি কেটে রুটি বানানো হয় তার থেকে একটু ছোট ছোট করে কেটে নেব। যে কটা লেচি আমার এই দেড় বাটি আটাতে হবে আমি সে কটাই কাটবো। এবার আমি নিয়ে নিয়েছি রুটি বেলা পিঁড়ি আর বেলনি। আমি এখানে এবার এই পরোটাটা বেলে নেব। আমি কিন্তু আটার গুঁড়ি দিয়েই বেলছি।
দেখুন আমি একটা রুটির মতো বেলে নিয়েছি। এ দেখুন খুব বেশি পাতলাও করিনি। এবার আমি এটা কেটে নেব। এখানটা দেখুন একটুখানি জোড়া রেখেছি যেন একদম দুই ভাগ না হয়ে যায় সেইভাবে। এবার এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি কিন্তু তেল। আপনারা হাতে করেও লাগাতে পারেন, অসু তাতে কোনো অসুবিধা হবে না। আমি ব্রাশ করে লাগিয়ে দিচ্ছি। এবার এর উপর দিয়ে ছড়িয়ে দেবো ময়দা। এই জায়গাটা কিন্তু এরকমভাবে কাটবেন যেন একদম দুভাগ না হয়ে যায়, একটু করে জোড়া থাকে। এবার দিয়ে আমি এইটা এভাবে দেখুন করে নিচ্ছি। এবার এটা এভাবে করে নেব, এটা এরকম, দেখুন এটা এরকম, এটা এরকম। এবার আমি আবার কিন্তু বেলে নেব। দেখুন আমি কিন্তু একটা বেলে নিয়েছি। এবার আমি দেখতে সুন্দরের জন্য চারপাশটা এভাবে একটু কেটে নিচ্ছি। আপনারা চাইলে এভাবেও কিন্তু ভেজে নিতে পারেন। আমি তাই চারপাশটা কেটে নিচ্ছি, একটু দেখতে সুন্দর হবে তার জন্য। এই দেখুন আমি এরকম করে করে নিয়েছি। বাকিগুলো বাকি পরোটাগুলো আমি এভাবে বেলে নিয়ে তারপরে আমি ভাজবো। এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, আমি দিয়ে দিচ্ছি তেল। হাফ চামচ তেল আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার তেলটা ভালো করে তাওয়াতে ব্রাশ করে নিচ্ছি। তেলটা আমার বেশি হয়ে গিয়েছিলো, আমি কমিয়ে নিয়েছি। এবার দেখুন এই যে বেলে রাখা পরোটা এই যে ফেটানো ডিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এপিট আর ওপিট করে নিয়ে আমি কিন্তু এবার ভেজে নেব। এবার এখানে এভাবে আমি দিয়ে দিচ্ছি।
এবার চামচে করে উপর থেকে কিছুটা ডিমের এই যে যেটা করে রেখেছি, ডিম ফেটিয়ে ডিমের ঘোল করে রেখেছি, এটা এইভাবে উপর থেকে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি উল্টে নেব। উল্টে ওপর পিঠটাও কিন্তু আমি একটু ডিমের ফেটানো অংশ একটুখানি এই যে উপর থেকে পেঁয়াজ, ধনে পাতা, ডিমের অংশ আমি ছড়িয়ে দিচ্ছি। দেখুন আমার একটা ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন এবার আমি এটা তুলে নিচ্ছি। এ দেখুন আমি আর একটা পরোটা এরকম ফেটানো ডিমটার লিকুইডের মধ্যে আমি এভাবে দিয়ে এপিট ওপিট করেই আমি এভাবে তাওয়াতে দিয়ে দিচ্ছি। আবার আরেকটু আমি এরকম চামচে করে এপিটে দিয়ে দিচ্ছি, অল্প, খুব বেশি নয়। দেখুন আমার আর একটা ভাজা হয়ে গেছে, দেখুন আমি তুলে নিচ্ছি। সবগুলো আমি এই একইভাবে ভেজে নেব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো করে হয়েছে, লিক হয়ে গিয়েছে, ওই জন্য হাওয়াটা বেরিয়ে গেল। এভাবে একবার করে দেখবেন, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। দেখুন আমার পরোটা বানানো কমপ্লিট, কি সুন্দর হয়েছে। এটা খেতেও দারুণ হয়। আমি এর আগে একদিন করে খেয়েছি, তাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। দেখুন কি সুন্দর নরম হয়েছে, খুব সুন্দর নরম হয়েছে।